মহানবী সাল আলি আসাল্লামের ইন্তেকালের সময় একটি গায়বী আওয়াজ শোনা গিয়েছিল শুধু তাই নয় দাফন কাফনের পূর্বে রাসুল সাল আলিহাসাল্লামের শেষ গোছলের সময় অদৃশ্য থেকে একটি বার্তা এসেছিল যা উপস্থিত সকল মানুষ শুনেছিল প্রিয়দর্শক আজকের এই ভিডিওতে অজানা সেই বিষয়গুলো আমরা জানব এছাড়াও মহানবী সল্লাহ আলিহুয়াশাল্লাম সাহাবিদের সামনে নিজের ইন্তেকাল দাফন কাফন সম্পর্কে কি কি ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন তা বিস্তারিত জানব ইনশাআল্লাহ রাসুল সল্লাহ আল্লাহ আল্লাহতালার একাধারে খলিল হাবিব এবং মনোনীত রাসুল ছিলেন এতদা সত্ত্বেও যখন তার জীবনকাল পূর্ণ হল তখন ওফাতে এক মুহূর্ত বিলম্ব করা হল না এমনকি যখন রাসুলসাল্লাহ আলহ্লামের রুহ কবচ করা হয় তখনও আল্লাহর রাসুল অত্যন্ত কষ্ট নিয়ে কোপাল দিয়ে ঘাম বের হতে থাকে মুখ দিয়ে আহা নির্গত হয় উপর্যুপরি অস্থিরতা দেখা দেয় রং বদলে যায় এবং কোপাল ঘরমাক্ত হয় তার এই অবস্থা দেখে উপস্থিত সবাই মর্মবেদনায় মজ্জমান হয়ে পড়ে নবুয়াতের পদমর্যাদা তাক টলাতে পারিনি এবং তার পরিবারের ব্যথা ও বেদনার প্রতি লক্ষ্য করেনি অথচ তিনি আল্লাহতালার কাছে মকামে মাহমুদ ও হাউজে কাউসারের অধিকারী ছিলেন তিনি সর্বপ্রথম কবর থেকে পুনরুত্থিত হবেন এবং তিনি কিয়ামতের মাঠে অপরাধীদের পক্ষে সুপারিশ করার জন্য মুখ খুলবেন অথচ এই সাইয়দুল মোরসালিন ইমামুল মুতাকিন ও হাবিবের রব্বিল আয়ালামিন এর ওফাতের দশা থেকে শিক্ষা ও উপদেশ গ্রহণ করি না এবং যে অবস্থা আমাদের হবে তা বিশ্বাস করি না বরং আমরা কামনা বাসনা ও পাপাচারের বেড়া আবদ্ধ থাকি সম্ভবত আমরা মনে করি আমরা চিরকাল পৃথিবীতে বেঁচে থাকবো বা কুকর্ম সত্ত্বেও আল্লাহ তালার কাছে আমরা বড় কিন্তু তার সত্য নয় আমরা বরং নিশ্চিত রূপে জানি যে আমরা সবাই জাহান্নামে নিপতিত হব কিন্তু যারা ফরেজগার ও সৎকর্মপরায়ণ তারাই কেবল জাহান্নাম থেকে বেঁচে যাবে আল্লাহ তালা এর করেছেন তোমাদের প্রত্যেককেই জাহান্নাম অতিক্রম করতে হবে এটা তোমাদের রবের অনিবার্য সিদ্ধান্ত সবাইকেই এই রাস্তা দিয়ে যেতে হবে হ্যাঁ যারা দুনিয়ার জীবনে সাবধান ছিল তারাই শুধু সেখান থেকে উদ্ধার পাবে আর জালিমদেরকে সেখানে নত জানু অবস্থায় ফেলে দেয়া হবে অতএব প্রত্যেকের উচিত নিজের সম্পর্কে চিন্তা চিন্তাভাবনা করা ভুলে গেলে হবে না যারা কবর থেকে উত্থিত হবে তাদের মধ্যে আমাদের হাবিবে হবেন প্রথম সবাই সমবেত হলে তিনি হবেন তাদের নেতা তার উম্মত জান্নাতে না যাওয়া পর্যন্ত অন্য উম্মতের জান্নাতে যাওয়া হারাম হবে এবং এই সংবাদ শুনে রাসুল সাল আলীহ্লাম বলেন এবার আমার চোখ জুড়িয়েছে হজরত আয়সালাদ আল্লাহ আনহা বলেন অসুস্থ অবস্থায় রাসুল করিম সাল্লাম আমাদেরকে বললেন সাত ধরনের পানি সংগ্রহ করে আমাকে গোসল করাও আমরা তাই করলাম এতে তিনি কিছুটা সুস্থিবোধ করলেন এরপর তিনি নামাজ পড়লেন উহুদ যুদ্ধে অংশগ্রহণকারীদের জন্য মাগফিরাতের দোয়া করলেন এবং আনসারদের সম্পর্কে ওয়াসিয়াত করলেন এই প্রসঙ্গে তিনি এরশাদ করলেন হে মহাজিরগণ তোমরা সংখ্যায় ক্রমেই বেড়ে যাচ্ছ কিন্তু আনসারদের সংখ্যা আর বাড়বে না তারা আমার বিশেষ আপন আমি তাদের মধ্যে এসে জায়গা নিয়েছি তাদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদের সম্মান করবে আর কর্মীদের ত্রুটি বিচ্যুতি মার্জনা করবে এরপর বললেন তোমরা কি জানো আল্লাহর এক বান্দাকে আল্লাহ তালা দুনিয়া এবং আল্লাহর নিকট থাকা উপহার এই দুইটি বস্তুর মধ্যে একটিকে বেছে নিতে বলল আর সেই বান্দা আল্লাহর কাছে যা আছে তাই বেছে নিল এ কথা শুনে আবু বক্কর দি আল্লাহ তালা আনহু হু হু করে কেঁদে উঠলেন কেননা এই কথার মর্ম অর্থ শুধুমাত্র তিনিই বুঝতে পারলেন রসুল সাল্লিয়াল্লাম সবাইকে বললেন তোমরা আবু বক্করকে শান্ত করো নিজেও বললেন আবু বক্কর শক্ত হও ঘাবড়িও না যেসব দরজা মসজিদের দিকে খুলে সেগুলো সব বন্ধ করে দাও কিন্তু আবু বক্করের দরজা বন্ধ করবে না আমি আবু বক্করের থেকে শ্রেষ্ঠ কাউকে জানি না হজরত আয়শারাদি আল্লাহ তাআলা বললেন এরপর রসূল সাল্লাল্লাহ ও পবিত্র রুহ আমারই ঘরে আমারই পাঁজরের উপরে দেহপিঞ্জর ত্যাগ করে উর্দ্ধ জগতের দিকে গমন করে ওফাতের সময় আল্লাহ তাআলা আমার লালা ও তার লালা একত্রিত করে দেন আমার ভাই আব্দুর রহমান তখন একটি মেসওয়াক হাতে নিয়ে আমার কাছে উপস্থিত হয় রাসূল সাল্লাল্লাহ ও মেসওয়াকটির দিকে অপলক তাকিয়ে ছিলেন আমি বুঝলাম এটা তার খুব ভালো লেগেছে তাই জিজ্ঞেস করলাম মেসোয়াটি কি আপনাকে দেব তিনি মাথার ইশারায় সম্মতি প্রকাশ করলে আমি সেটা তার হাতে দিলাম তিনি মুখে দিয়ে তিক্ততা অনুভব করলেন আমি জিজ্ঞেস করলাম নরম করে দেব তিনি মাথায় ইশারা দিয়ে বললেন সে মতে আমি সেটি চিবিয়া নরম করে দিলাম এভাবে জীবনের শেষ মুহূর্তে আমার লালা ও তার লালা একত্রিত হয়ে যায় রাসুল সাল্লাহ আলহ্লাম এর সামনে একটি পেয়ালায় পানি রাখা ছিল তিনি পানিতে হাত রেখে বললেন ইল্লাল্লাহ মৃত্যু বড় কঠিন এরপর তিনি হাত উপরে তুলে বললেন রফিকে আলা আলা। তখন আমি মনে মনে বললাম আল্লাহর কসম এখন তিনি আমাদেরকে অপছন্দ করবেন হজরত সাঈদ ইবনে আব্দুল্লাহ তার পিতার কাছ থেকে বর্ণনা করেন আনসাররা যখন দেখল রাসুসল্লাহ সাল্লামের শারীরিক অবস্থা ক্রমান্বয়ে খারাপের দিকে যাচ্ছে তখন তারা মসজিদ নববের আশপাশে জামায়াত হল হজরত আব্বাস রাদি আল্লাহ আনহু রাসুল করিম সাল্লামের কাছে গিয়ে বললেন লোকজন সমবেত হয়েছে তারা ভয় করছে এরপর হজরত ফজল গেলেন এবং একই কথা বললেন হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু সেখানে পৌঁছে একই কথা বললেন এরপর হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিসাল্লাম বাহু প্রসারিত করে বললেন আমার হাত ধরো তারা হাত ধরলে তিনি জিজ্ঞেস করলেন লোকেরা কি বলা বলি করছে তখন উত্তরে তারা বলল লোকেরা আপনার ইন্তেকালের ব্যাপারে ভয় পাচ্ছে পুরুষরা আপনার কাছে জামায়াত হয়েছে দেখে মহিলারা আর্তনাদ করতে শুরু করেছে এরপর রাসুলসাল বলে উঠলেন আমাকে তাদের কাছে নিয়ে চলো তারপর হজরত আলীহ হজরত ফজলের সাহায্যে আল্লাহ রাসুল বাইরে এলেন তার মাথায় পট্টি বাধা ছিল তিনি পা টেনে টেনে কষ্ট করে এসেছিলেন এরপর তিনি মিম্বারের নিচের সোপানে বসে গেলেন জনতার দিকে তাকিয়ে রইলেন হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহর প্রশংসার পর এরশাদ করলেন হে মুসলমানগণ আমি শুনেছি তোমরা আমার মৃত্যুর ব্যাপারে ভয় পাচ্ছ মনে হয় তোমরা আমার ইন্তেকাল কি ঘৃণা করছ আমি কি এর আগে আমার মৃত্যু সম্পর্কে তোমাদেরকে খবর দিইনি আমার পূর্বে যে সকল নবীর প্রেরিত হয়েছিলেন তাদের কেউ কি মৃত্যুর কবল থেকে রক্ষা পেয়েছে না তোমাদের মধ্যে কি কেউ অমর হয়েছে না শোনো আমি তোমাদের প্রভুর সাথে মিলিত হব তোমরাও তার সাথে মিলিত হবে আমি তোমাদেরকে ওয়াসিয়াত করছি যারা পূর্বে হিজরত করে এখানে এসেছে তাদের সাথে সদ ব্যবহার করবে আমি মহাজিরদেরকে পারস্পরিক সদ্ভাব বজায় রেখে চলার জন্য ওয়াসিয়াত করছি কেননা আল্লাহ বলেন মহাকালের কসম মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত কিন্তু তারা নয় যারা ইমান আনে ও সৎকর্ম সম্পাদন করে এবং পরস্পরকে সত্য ও সবরের উপদেশ দান করে সকল কাজই আল্লাহর আদেশে সংগঠিত হয় কাজেই কোনো ব্যাপারে বিলম্বের কারণে তোমরা তাতে তাড়াহুড়ো করবে না কেননা কারো তাড়াহুড়ার কারণে আল্লাহ তাড়াহুড়া করেন না যে আল্লাহর উপর প্রবল হতে চাইবে আল্লাহ তাকে পরাভূত করবেন তিনি স্বয়ং বলেছেন ক্ষমতায় অধিষ্ঠিত হলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে আনসারদের ব্যাপারে আমি তোমাদেরকে সদাচরণের ওসিয়ত করছি কারণ তারা তোমাদের পূর্বে মদিনায় বসবাস ও খাঁটি ইমান অর্জন করেছে তারা নিজেদের অর্ধেক ফসল তোমাদেরকে দান করেছে নিজেদের অভাব অনটন সত্ত্বেও তোমাদেরকে অগ্রাধিকার দিয়েছে মনে রেখো তোমাদের কেউ যদি দুইজন ব্যক্তির উপরক শাসন ক্ষমতা লাভ করে তাহলে তাদের সৎকর্মপরায়ণ ব্যক্তি যা দেয় তা যেন সে কবুল করে এবং কেউ অন্যায় করলে তাকে যেন ক্ষমা করে তাদের উপর নিজেদের যেন অগ্রাধিকার না দেয় জেনে রেখো তোমাদের সাক্ষী আমি তোমরা আমার সাথে মিলিত হবে সাবধান তোমাদের প্রতিশ্রুত স্থান হাউজে কাউসার আমার এ হাউজ সিরিয়া বসরা ও ইয়ামেনের চেয়েও প্রশস্ত এর একটি প্রণালীর পানি দুধের চেয়ে সাদা ফেনার চেয়েও নরম এবং মধুর চেয়েও মিষ্টি কেউ একবারে এ পানি পান করলে সে কখনো পিভাষিত হবে না এ পানি কঙ্কর মতীয় মৃত্তিকা মেস্কের চেয়েও শ্রেষ্ঠ শুনো যে ব্যক্তি কাল আমার কাছে এসে মিলিত হতে চায় সে যেন নিজের জিহবা ও হাতকে সংযত রাখে এবং এগুলোকে যোগ্য কাজে ব্যবহার করে তিনি আরও বলেন গোনাহ নিয়ামতকে পাল্টে দেয় এবং চরিত্রকে ধ্বংস করে যখন জনগণ সৎকর্ম করবে তখন তাদের শাসকও সৎকর্ম করবে আর জনগণ কুকুরমি হলে তাদের শাসকও তাদের প্রতি দয়াপর্বোশ হবে না আল্লাহতালা বলেছেন মানুষের কৃতকর্মের দরুন আমি কত জালেমকে তাদের শাসক করে দেই হজরত ইবনে মাসউদ রাদি আল্লাহ তালা আনহু বর্ণনা করেন রাসুলসলাল্লাহ আলি সাল্লাম হজরত বকর রাদি আল্লাহ তালা আনহুকে বললেন কিছু জিজ্ঞেস করে নাও তিনি আরোজ করলেন ইয়া রাসুল আল্লাহ মৃত্যু কি নিকটবর্তী উত্তরে নবী করিম সলাল্লাহ আলাইহি সাল্লাম বললেন হাঁ নিকটবর্তী হজরত আব্বক্কর রদি আল্লাহ তাল আনহু বললেন হে আল্লাহর নবী আল্লাহর নিকটস্থ বস্তু আপনার জন্য মোবারক হোক আমরা যদি জানতাম আপনি কোথায় যাবেন তারপর আলাইহি আলিয়াল্লাম বললেন হাঁ কোথায় যাব আমি অবশ্যই আল্লাহর দিকে যাব সিদ্রাতুল মুনতাহার দিকে তারপর জান্নাতুল মাওয়ার দিকে তারপর জান্নাতুল ফিরদাউসের দিকে চিরন্তন জীবন ও সুমধুর আয়েশের দিকে হজরত আবু বকর সিদ্দিক আল্লাহ তাআলা আনহু আরজ করলেন আপনাকে গোসল দিবে কে ইয়া রাসূলুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বললেন আমার পরিবারের নিকটতম পুরুষ এরপর যে একটু দূরের প্রশ্ন করা হলো আপনার কাফন কি হবে নবী করিম সাল্লাম বললেন আমার এসব কাপড় দিয়েই কাফন দেবে ইয়েমেনি ও মিশরীয় চাদর যা আমার গায়ে আছে তাই দিয়ে দেবে তারপর প্রশ্ন করা হলো ইয়া রাস আপনার জানাজার নামাজ আমরা কিভাবে পড়ব এই প্রশ্নটি করেই হজরত আবুবকর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহু আবারও কাঁদতে লাগলেন উপস্থিত সবাইও তার সাথে কাঁদতে লাগল রাসুল করিম সাল্লাহ সাল্লাম নিজেও কেঁদে বললেন থামো সবাই আল্লাহ তোমাদের মাখ করুন এবং তোমাদের নবীর বিনিময় তোমাদেরকে উত্তম প্রতিদান দান করুন তোমরা যখন আমাকে কাফন পরিয়ে দেবে তখন খাট আমারই কক্ষেই আমার কবরের পাশে রেখে কিছুক্ষণের জন্য তোমরা বাইরে চলে যাবে সর্বপ্রথম যিনি আমার ওপর বিশেষ বর্ষণ করবেন তিনি হলেন আমার রব তিনি এবং তার কাছের ফেরস্তাগণ আমার প্রতি রহমত করতে থাকবে এরপর ফেরেশাগণের মধ্যে শ্রেষ্ঠ ফেরেশতা জিব্রাইল মিকাইল আজরাইল, ইস্টাফিল এরা সকলেই আমার জানাজা আদায় করবে এরপর অবশিষ্ট সকল ফেরেস্তারা নামাজ পড়বে তারপর তোমরা ভেতরে এসে আমার জানাজার নামাজ পড়বে এক এক দল আলাদা আলাদা এসে নামাজ পড়বে আমার প্রশংসা করে আমাকে কষ্ট দেবে না চিৎকার করবে না এবং সজরে কান্নাকাটি করবে না প্রথমে ইমাম নামাজ শুরু করবে আমার পরিবারের নিকটতম লোকজনকে নিয়ে তাদের পর যারা কিছু দূরের তারপর মহিলারা এরপর কিশোরদের দল আসবে হযরত আবু বক্কর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহু জিজ্ঞেস করলেন কবরে কে নামাবে উত্তরে নবী করিম সাল্লা সাল্লাম একই উত্তর দিলেন বললেন আমার পরিবারের নিকটতম কয়েকজন লোক নামবে ইন্তেকালের পূর্বে হজরত আয়সা তাআলা আনহা একটি আওয়াজ পেলেন তিনি আরোজ করলেন ইয়া রাসুল এই মৃদু আওয়াজ কি মালাইকাল মৌদের উত্তর উত্তরে নবী করিম সাল্লিয় সাল্লাম বললেন তুমি ঠিক বলেছ হে আয়সা মালাইকাল আল আমার কাছে এসে বলেছে আল্লাহ তালা আমাকে পাঠিয়েছে আদেশ করেছেন যাতে বিনা অনুমতিতে আপনার কাছে গমন না করি আপনি অনুমতি না দিলে আমি চলে যাব আর অনুমতি দিলে ভেতরে আসবো আল্লাহ আরও নির্দেশ দিয়েছেন যেন আপনার কথা ছাড়া আপনার রুহ কবজ না করি এখন আপনি কি বলেন আল্লাহ রসুলসাল্লাই মালাইকাল মৌতকে বললেন জিব্রাইল আসা পর্যন্ত তুমি অপেক্ষা করো জিব্রাইল আসার সময় হয়ে গেছে হজরত আয়ে সারাদি আল্লাহ তাল আনহু বললেন সব কিছু শুনে সবকিছু দেখে আমি চুপ করে রইলাম এমন সময় মনে হলো আমরা এক ভয়ঙ্কর শব্দে হতবাক হয়ে গেছি তাকে কিছুই বলতে পারছিলাম না বিষয়টি ভয়ঙ্করতা ও আতঙ্কের কারণে আমাদের বাক শক্তি রহিত হয়ে গিয়েছিল আমাদের মন মস্তিষ্ক ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছিল কিছুক্ষণের মধ্যে জিব্রাইল আলাইস্লাম এসে সালাম করলেন আমি তার মৃদু আওয়াজ চিনতে পারলাম ঘরের সবাই বের হয়ে গেল তিনি ভিতরে এলেন এবং রাসুলসাল্লাইসাল্লামের খ্যাত মতে আরোজ করলেন তিনি বললেন ইয়া রাসুল আল্লাহ আল্লাহ আপনাকে সালাম জানাচ্ছেন আপনি কেমন অনুভব করছেন তিনি আপনার অবস্থা আপনার চেয়ে বেশি জানেন কিন্তু তিনি আপনার মান সম্মান ও গৌরবকে মানুষের উপর পূর্ণাঙ্গ করতে চান রাসুল আলাইসাল্লাম বললেন আমি নিজেকে বেদনা ক্লিষ্ট অনুভব করছি জিব্রাইল আলাইসাল্লাম বললেন আপনি সুসংবাদ গ্রহণ করুন আল্লাহ আপনার জন্য যে মর্তবা তৈরি করে রেখেছেন তাতে আপনাকে পৌঁছে দিতে চান মহানবী সাল্লি সাল্লাম ইরশাদ করলেন হে জিব্রাইল মালায়কাল মওত আমার কাছে অনুমতি চেয়েছে জিব্রাইল আলাইসাল্লাম আরোজ করলেন ইয়া মোহাম্মদ রাসুল্লাহ আল্লাহ আপনার চিরস্থায়ী সাক্ষাতের জন্য ব্যাকুল হয়ে আছেন তিনি আপনাকে কাছে নিতে চাইছেন আল্লাহর কসম মালাইকল মৌদ আজ পর্যন্ত কারো কাছে অনুমতি চাইনি এবং ভবিষ্যতেও কারো কাছে অনুমতি চাইবে না কিন্তু আপনার গৌরবকে পূর্ণতা দান করা আল্লাহ তালার লক্ষ্য এবং তিনি আপনার জন্য অতিশয় আগ্রহী রাসুলসল্লাহ আলাইসাল্লাম বললেন এখন তুমি তার আগমন পর্যন্ত এখান থেকে যাবে না এরপর রাসুলসাল্লাইসাল্লাম মহিলাদেরকে ভেতরে ডেকে নিলেন তিনি হজরত তালা আনহুকে কাছে টেনে নিলেন এবং বললেন যে তুমি আমার ইন্তেকালের ছয় মাসের মধ্যেই আমার সাথে সাক্ষাৎ করবে একথা শুনে ফাতেম রাদি আল্লাহ আনহু খুশি হলেন যদিও পিতার মৃত্যুর যন্ত্রণা দেখে তিনি কষ্টও পেয়েছিলেন এদিকে জিবাইসালাম আরজ করলেন আসসালাতামাই এইটা আমার পৃথিবীতে সর্বশেষ অবতরণ এরপর আমি আর কখনও অবতরণ করব না ওহিও সমাপ্ত হল আপনার কাছে উপস্থিতি ছাড়া পৃথিবীতে আমার কোনো কাজও ছিল না এখন আমি আমার স্থানে অবস্থান করবো তাই সালাদি আল্লাহ তালা আনহা বললেন আল্লাহর কসম ঘরের কারও কোনো শব্দ করার সাধ্য ছিল না এবং কেউ পুরুষদেরকেও ডাকছিল না জিবরা আলাইসাল্লামের কথাবার্তা আমাদের সবাইকে ভীত সন্ত্রস্ত করে দিয়েছিল এরপর আমি উঠে রাসুল সাল্লাহ আলাইস্লামের পবিত্র মাথা কোলে তুলে নিয়ে তার বুকে হাত রেখে দিলাম তার সংজ্ঞাহীনতা শুরু হলো তার কোপাল থেকে এত ঘাম বের হচ্ছিল যা আমি কোনো মানুষের মধ্যে কখনো দেখিনি আমি আঙুল দিয়ে ঘাম মুছে দিয়েছিলাম এর চেয়ে উৎকৃষ্ট সুগন্ধি আমার জানা ছিল না তার ঘাম থেকে এত সুগ্রাণ আসছিল যখনই তার সংজ্ঞা ফিরে আসত তখন আমি বলতাম আপনার প্রতি আমার পিতামাতা মাতা কোরবান হোক ঘরবাড়ি সব সবকিছুই কোরবান হোক আপনার কপাল এত ঘামছে কেন ইয়া তখন আয়েশাকে উদ্দেশ্য করে আল্লাহর রাসুল শেষবারের মতো বলল আয়েশা মুমিনের প্রাণ ঘামের সাথেই বের হয় আর কাফের প্রাণ গাধার মতো নির্গত হয় তখন আমরা ভয় পেলাম এবং নিজ নিজ ঘরে লোক পাঠালাম সর্বপ্রথমে যে ব্যক্তি আমাদের কাছে এসেছিল সে ছিল আমার ভাই আল্লাহর রাসুলের ওফাতের পূর্বে তিনি দুটি কথা বলেছিলেন নামাজ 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 হে আমার উম্মতেরা যতদিন তোমরা জামাতের সাথে নামাজ পড়বে ততদিন তোমরা দিনের উপর প্রতিষ্ঠিত থাকতে পারবে এছাড়াও অধীনস্থদের প্রতি সদাচরণ করতে বলে বলেছিলেন রসুল আলিয়া সাল্লামের এন্তেকালের পর সাহবাই ক্যারামরা কান্নায় ভেঙে পড়েন ফেরেশ তারা দেহ মোবারক বস্ত্র দিয়ে ঢেকে দেয় কোনো কোনো সাহাবি তার এনতেকাল অস্বীকার করলেন আবার কেউ কেউ বোবা হয়ে গেলেন তারা অনেক দিন পর্যন্ত কথা বলার বাকশক্তি হারিয়ে ফেললেন এবং অনেকে পাগলের মতো আবল তাবল বকতে লাগলেন হজরতমর রাদি আল্লাহ তালা আনহু তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন যিনি একেবারে বলা যেতে পারে অনেকটাই আব নর্মাল হয়ে গিয়েছিলেন এমনকি তিনি আল্লাহর রাস্ত্রের এনতেকার অস্বীকার করে বসলেন তিনি বাইরে এসে বললেন মুসলমানগণ রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম ওফাত পাননি আল্লাহ তালা তাকে ফিরিয়ে দেবেন এবং মুনাফিকদের হাত পা কেটে দেবেন যারা তার মৃত্যু কামনা করত আল্লাহ তালা হজরত মুসা আলাইসাল্লামকে সালামকে যেমন চল্লিশ দিনের ওয়াদা করে নিয়ে যান তেমনই আমাদের হুজুরকেও নিয়ে গেছেন তিনি তোমাদের কাছে ফিরে আসবেন এক বর্ণে আছে হজরত আল্লাহ তালা আনহু বলেছিলেন হে মুসলমানগণ মহানবী সাল্লাইসাল্লামের ওফাতের কথা বলবে না তিনি অফাত পাননি আল্লাহর কসম এখন থেকে যদি কেউ ওই কথা বলতে শুনি তরবারি দিয়ে তাকে আমি দ্বিখণ্ডিত করে ফেলব হজরত রাদি আল্লাহ তালা আনহু হত বৈহব্বল হয়ে গেলেন ঘরের ভেতরে বসে রইলেন কারো কোনো কথার উত্তর দেওয়ার শক্তি হারিয়ে ফেলেছিলেন অনেকটাই ববা হয়ে গিয়েছিলেন মানুষ তাকে হাত ধরে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেত প্রিয়জনের বিয়োগ ব্যথায় যেন তিনি ভুলে গিয়েছিলেন মুসলমানদের মধ্যে যে অবস্থা আবু সিদ্দিক আনহু ও আব্বাস রাদি আল্লাহ তালা আনহু ছিলেন একমাত্র সুদৃঢ় ব্যক্তি যারা আল্লাহর রাসুলের এনতে কালের পরে সবচেয়ে দৃঢ়তার পরিচয় দিয়েছেন বিশেষ করে আবু বক্কর রাদি আল্লাহ তালা আনহু তিনি বাইরে বের হয়ে এলেন মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া এবং বিভ্রান্তি দেখে চিৎকার করে বললেন সেই সত্তার কসম যিনি ব্যতীত কোনো মাহবুদ নেই রাসুল করিম সাল্লাহ আলহাল্লাম মৃত্যুর স্বাদ আস্বাদন করেছেন তিনি তো জীবদ্দশায় তোমাদের মধ্যে বলেই গিয়েছেন আল্লাহর সেই আয়াত নিশ্চয়ই আপনিও মৃত্যুবরণ করবেন এবং তারাও মৃত্যুবরণ করবে এরপর তোমরা কেয়ামতের দিন তোমাদের রবের সামনে বাদানুবাদ করবে হজরত আবুবকর সিদ্দিকাদি আল্লাহ তালা আনহু বনি হারেস এর কাছে অবস্থান করছিলেন ওফাতের সংবাদ পেয়ে রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লামের কাছে এসে তার দিদারে ধন্য হলেন এরপর দেহ মোবারকের উপর ঝুঁকে চুম্বন দিয়ে বললেন আমার পিতা ও মাতা আপনার প্রতি উৎসর্গ হোক ইয়া রাসুল আল্লাহ আল্লাহ তালা আপনাকে দুবার মৃত্যু দেবেন না একবার অফাত ছিল যা আপনি পেয়েছেন এরপর তিনি জনতার কাছে গিয়ে বললেন হে মুসলমানগণ যারা মোহাম্মদ আলাইসাল্লামের অনুসারী তারা জেনে নিও তিনি এতেকাল করেছেন আর যারা মোহাম্মদ আলাইসাল্লামের রবের অনুসারী তাদের জানা উচিত আমাদের রব হাইয়ুল কাইয়ম চিরঞ্জীব চিরস্থায়ী কখনোই মরবে না তারপর তিনি আরও বলেন আল্লাহ বলেছেন মোহাম্মদ একজন রাসুল মাত্র তার পূর্বে অনেক রাসুল অতিক্রান্ত হয়েছে যদি তিনি মারা যান বা নিহত হন তাহলে তোমরা পেছন ফিরে যাবে কি যে পেছনে ফিরে যাবে সে আল্লাহর এতটুকু ক্ষতিও করতে পারবে না শ্রোতাদের এমন অবস্থা হলো যেন তারা এই আয়াতটি প্রথমবারের মতো শুনছিলেন এক বরণ এসেছে হজরত আব্বকর দি আল্লাহতাল আনহু মুখ থেকে আয়াত শুনে অমরাদ আল্লাহ তাআলা আনহু বলল এর পূর্বে কি আমি এই আয়াত শুনেছিলাম আমি তো ভুলেই গিয়েছি যে এমন আয়াত কোরআনে রয়েছে আসলে তিনি অবশ্যই শুনেছিলেন এবং তিনি এটা জানতেন কিন্তু রাসুলের শোক তাকে এতটাই হতবিহব্বল করেছিল যে তার মনে হচ্ছিল এই আয়াত তিনি সর্বপ্রথমবারের মতো শুনছেন আল্লাহ একবার যখন আবুবকর এই সকল কথা বলে ঘরের ভেতরে প্রবেশ করলেন দেখলেন পুরো ঘর জুড়ে কান্নার রোল পড়ে গেল যা বাইরের লোকরাও শুনতে পেল তিনি যখন কিছু বলতেন তখন রোল আরও বেড়ে যেত এমন তো অবস্থায় এক দীর্ঘদেহী সবল ব্যক্তি দরজায় দাঁড়িয়ে উচ্চস্বরে বলল গৃহবাসীগণ আপনাদের প্রতি সালাম প্রত্যেক ব্যক্তি মৃত্যুর স্বাদ আস্বাদন করবে বেঁচে থাকায় আল্লাহ তালা প্রত্যেক ব্যক্তির স্থলাভিষিক্ত হন অর্থাৎ যে চলে যায় তার বিনিময়ে আল্লাহ তাআলা স্বয়ং বিদ্যমান থাকেন তার কাছে আশা রাখুন এবং তার উপরেই ভরসা রাখুন ঘরের লোকেরা শব্দ শুনল কিন্তু কার শব্দ তা বুঝতে পারল না কান্না থেমে গেল সাথে সাথে শব্দ থেমে গেল একজন বাইরে এসে দেখলো সেখানে কেউ নেই সে ভেতরে চলে গেল এবং পুনরায় ক্রন্দন রোল উত্থিত হল আরও একজন এসে শব্দ দিল এবং তাকেও কেউ চিনল না তিনি বললেন হে নবী পরিবার আল্লাহকে স্মরণ করুন এবং সর্ব অবস্থায় তার সুক্রিয়া করুন তিনি প্রত্যেকের বিপদে শান্তনা এবং প্রত্যেক প্রিয়জনের বিনিময় অতএব তার অনুগত্য করুন এবং তার আদেশ মেনে চলুন হজরত আল্লাহ তালা আনহু বললেন তারা দুজন হলেন খিজির আলহিসাল্লাম ও হজরত ইলিয়াস আলাইসাল্লাম তারা রাসুলের জানাজা এসেছিলেন হজরত আইসার আনহা বলেন রাসুল করিম সাল্লাহ আলহিমকে গোসল দেওয়ার জন্য যখন সাহাবিগণ সমবেত হল তখন তারা পরস্পর বলা করলেন আমরা জানি না রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে কিভাবে গোসল দিব অন্যান্য লোকেদের মতো বিবস্ত্র করে না বস্ত্র সহ গোসল দিব এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আল্লাহ রব আলমিন তাদের মধ্যবর্তী জায়গায় একটি প্রবল শব্দ সৃষ্টি করলেন ফলে প্রতিটি ব্যক্তি সেখানে দাঁড়িয়ে গেল এই সময় অজ্ঞাত বক্তা বলে উঠল রাসুলের করিম সাল্লাহ সাল্লামকে বস্ত্র সহ গোসল দাও এ কথা সকলেই শুনল এবং চমকে উঠল এই অদৃশ্য শব্দ কোথা থেকে আসলো কেউ বুঝতে পারলো না এবং সেই শব্দ অনুযায়ী গোসল দেওয়া হলো গোসল শেষে কাফন পরানো হলো হজরত আলী আদি আল্লাহ তালা আনহ বললেন আমরা রাসুল সাল্লামের জামা খুলতে চাইলে আবার শব্দ শোনা গেল যে রাসুল সাল্লাহ সাল্লামের জামা খুলবে না ফলে জামা না খুলে আমরা তাকে গোসল দিয়েছি আমরা তার কোনো পার্শ্ব পরিবর্তন করতে চাইলে তা অতি সহজে পরিবর্তিত হয়ে যেত আমরা ঘরের ভেতর বাতাসের ছন শব্দ শুনতে পেতাম হজরত আবু জাফর আদি আল্লাহ তালা আনহু বললেন কবরে সর্বপ্রথম তার বেছানা ও চাদর বেছানো হলো এরপর তার পরিদেয় বস্ত্র রাখা হলো এগুলোর উপর তাকে কাফুন সহ রাখা হলো এভাবে তার বস্ত্র যা ছিল সবই তার সাথে দাফন হয়ে গেল ওফাতের পর তার কোনো ধন সম্পদ অবশিষ্ট ছিল না জীবনে তিনি গৃহ নির্মাণের উদ্দেশ্যে কখনোই ইটের উপর ইট রাখেননি মোট কথা রাসুল সাল্লামের ওফাদ মুসলমানদের শিক্ষা গ্রহণের জন্য একটা উজ্জ্বল দৃষ্টান্ত আল্লাহ একবার